এদের মধ্যে একজন সাহাবীর নাম হলো দ্বিতীয় সিরিয়ালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? যেই ওমর তরবারি নিয়ে দৌড়ায় পয়গম্বরের মাথা আনার জন্য। আরবের বেঈমানেরা ঘোষণা করলো, কে আছো তোমাদের মধ্যে এমন মুহাম্মদ নাউজুবিল্লাহ, তার করদানটাকে আলাদা করে আমাদের সামনে উপস্থিত করে দিতে পারবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ বড় গরম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা, আমি পারবো। প্রতিমধ্যে যাওয়ার পর এক আল্লাহর বান্দা বলে, কোথায় যাও? বলে, আমার এলাকায় এক পাগল আছে, নাম তার মুহাম্মদ, তার মাথা আনতে যাই। ওমর ডাক দিয়ে, লোকটা ডাক দিয়ে বলে, রে ওমর, ওই লোকটা কি তোমার বংশের কেউ, তোমার আত্মীয় স্বজন? বলে না। ওমর ডাক দিয়ে বলে, আগে নিজের আপন বোনের খবর নাও, তোমার আপন বোন পয়গম্বরের ধর্ম কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর এবার নিজের বোনের বাড়ির দিকে রওনা। বোনের বাড়িতে গিয়া দেখে দরওয়াজায় আটকানো, ভিতর থেকে ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ। ভগ্নিপতি আত্মগোপনে চলে গেল। ওমর দরওয়াজায় ডাক দিয়া বলে, রে বোন, দরওয়াজা খোলো। বোন কোরআনটা বন্ধ করে দরওয়াজা খুলে তাকায় দেখে ভাই ওমর দাঁড়িয়ে আছে। ওমর ডাক দিয়া বলে, রে বোন, তুমি নাকি পয়গম্বরের ধর্ম গ্রহণ করেছো? বোন ডাক দিয়া বলে, হ্যাঁ। ওমর ডাক দিয়া বলে, তাড়াতাড়ি কালেমাটা ফেরত দাও। বোন ডাক দিয়া বলে, রে ভাই, পেট ব্যথার রোগী ঔষধ সেবন করেছে, ঔষধ যদি একবার সেবন করে ভিতরে রগে শিরা উপশিরায় মিশে যায়, ওই ঔষধ আর বের করা সম্ভব না। আমি জাহান্নামের আসামি, কালেমার ট্যাবলেট খেয়েছি রে ভাই, ওই ট্যাবলেট আর বের করা সম্ভব না। ওমর এবার এক পর্যায়ে বোনের উপরে আঘাত শুরু করলো। আঘাত করতে করতে ওমরের বোন এক পর্যায়ে কান্না শুরু করে দেয়। ওমরের বোনের কান্না দেখে ওমরের চোখেও পানি বের হয়ে গেল। قال النبي صلى الله عليه وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা সন্তান ফিতরাতে ঈমানের উপরে জন্মগ্রহণ করে দুনিয়ায়। হিন্দুর ছেলেটাও মুসলমান অবস্থায় ভূমিষ্ঠ হয়, খ্রিস্টানের ছেলেটাও মুসলমান অবস্থায় ভূমিষ্ঠ হয়। পিতা মাতা তার ইহুদি বানায়, পিতা মাতা তার অগ্নি পূজারী বানায়, পিতা মাতা তাকে খ্রিস্টান বানায়। ওমরের ভিতরে ফিতরতি ভাবে ঈমানের নূর আল্লাহ দিয়েছেন, কিন্তু কোরআনের নূরের অভাবে বান্দা আল্লাহকে চিনে না।
এক পর্যায়ে যখন ওমরের ভিতর ওদিকে পয়গম্বর মক্কায় বসে দোয়া করেন, আল্লাহ দুই ওমরের এক ওমরের ইসলামের খাদেম বানায় দাও। ওমরের দিলটা এবার নরম হয়ে গেল। আসলে নরমটা হলো পয়গম্বরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ওমর এবার ডাক দিয়ে বলে, বোন, তুমি কি জানি তেলাওয়াত করতেছিলে, ওটা কি? বলে আল্লাহর কোরআন। বলে ধরবো দেখবো। বলে নাও, ওযু গোসল করে নাও। ওমর এবার গোসল করে কোরআনটা হাতে নিয়ে তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওমর এবার কোন চোখের পানি ছেড়ে কান্না করে বলে, রে বোন, তুমি আমাকে ওই পয়গম্বরের তেলাওয়াতের দরবারে নিয়ে যাও, কারণ এই কোরআন এত সুন্দর, এই কোরআন না যার উপরে নাজিল হয়েছে লোকটা না জানি কত সুন্দর। ওই ওমর পয়গম্বরের দরবারে গিয়া এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই ওমর এত দামি হয়ে গেল, পয়গম্বর বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরের যদি কোনো নবী আল্লাহ বানাইতেন ওই ওমর হয়ে যেত সেই নবী।